ছুটেন ছুটেন ছুইটা যান, ছুটেন ছুটেন ছুইটা যান।
হ্যাঁ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, নরসিংদী, গোপালগঞ্জ, গাজীপুর, ফরিদপুর, পিরোজপুর, মেহেরপুর, চাঁদপুর। ওস্তাদ, ইলিশ খামু ইলিশ।
ছুটেন ছুটেন ছুইটা যান।
রাজশাহী, দিনাজপুর, শেরপুর, লালমনিরহাট, কক্সবাজার, জামালপুর, বান্দরবান, লক্ষ্মীপুর, মাগুরা, বরিশাল, টাঙ্গাইল, রংপুর, রাঙামাটি, ফেনী, খাগড়াছড়ি, নোয়াখালী, ঝালকাঠি। ওস্তাদ, বামে প্লাস্টিক আছে, প্লাস্টিক। দেখা শুইনা নীলফামারী।
ওই ঢাকা, কুষ্টিয়া, ঠাকুরগাঁও, বরগুনা, চুয়াডাঙ্গা, পটুয়াখালী, সাতক্ষীরা, পাবনা, ভোলা, ময়মনসিংহ, জয়পুরহাট, নেত্রকোনা, খুলনা, ঝিনাইদহ, বগুড়া, চাটগাঁ। গাড়ি থামান ওস্তাদ, কুমিল্লা।
ছুটেন ছুটেন ছুইটা যান, ছুটেন ছুটেন ছুইটা যান।
সিরাজগঞ্জ, হবিগঞ্জ, নওগাঁ, সুনামগঞ্জ, বাগেরহাট, নাটোর, যশোর, চাপাই, পঞ্চগড়, গাইবান্ধা, নড়াইল, কুড়িগ্রাম, সিলেট, মৌলভীবাজার। ওস্তাদ, সামনে ব্রাহ্মণবাড়িয়া।
ছুটেন ছুটেন ছুইটা যান, ছুটেন ছুটেন ছুইটা যান।
হ্যাঁ ভাই, উৎসবের ছুটিতে যেখানেই ছুটেন, যেভাবেই ছুটেন, বাস টিকেট কাটুন bdtickets-এ।